নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ফের আবহাওয়ায় আমূল পরিবর্তন ঘটল, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে বৃষ্টির পরিমাণ বাড়ল। তবে বৃষ্টির পরিমাণ যবে থেকে হওয়ার কথা ছিল তবে থেকে নয়, তার থেকে কিছুটা পিছিয়েছে। এবং পিছিয়ে কবে থেকে হয়েছে সেটাই আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে দেখাবো এবং কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হবে। আমরা যে বললাম যে বৃষ্টি বাড়লো, তো কোন কোন জেলায় কতটা বৃষ্টি হবে। একই সঙ্গে বাংলাদেশের ওপরে কিন্তু এবারে ভয়াবহ মাত্রায় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। এছাড়া উত্তরবঙ্গ বৃষ্টি রয়েছে, দক্ষিণবঙ্গ তো বৃষ্টি রয়েছেই। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সবাই বলছে যে আজ এগারো তারিখ বারো তারিখে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু না, ঘূর্ণাবর্ত আসতে একটুখানি লেট হচ্ছে। অর্থাৎ যে ঘূর্ণিঝড়টি দক্ষিণ চীন সাগরের এখানে সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু আসার কথা ছিল বারো তারিখের মধ্যে, এগারো কি বারো তারিখের মধ্যে। পরি আবহাওয়ার পরিবর্তনজনিত কারণের কারণে আমরা দেখতে পেয়েছি আজ এই মুহূর্তে এটি রয়েছে থাইল্যান্ড ক্রস করে শুধু মায়ানমারের দিকে কিন্তু পৌঁছাচ্ছে, কিন্তু আগামী কয়েক ঘন্টার মধ্যে এটি সরাসরি ভারতের ভারতের পৌঁছে যাবে গিয়ে, যার ফলে বাংলাদেশ, ত্রিপুরার ওপর দিয়ে বাংলাদেশ এবং বাংলাদেশের ওপরে পশ্চিমবঙ্গের ওপরে ভয়াবহ বৃষ্টি দেবে। এদিকে চন্দননগর, কলকাতা, খড়দা, পূর্ব পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই দিকগুলোতে কিন্তু এবারেও ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে উত্তরবঙ্গ এবং বিহারের দিকেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে, রয়েছে অসমের দিকটাতে। তো আমরা সবার প্রথম থেকে কিন্তু দেখা শুরু করবো সেনবাগ, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা যদি হাটহাজারি এবং রাঙামাটির দিকটাতে যাই বাংলাদেশের, তাহলে কিন্তু ভয়াবহ বৃষ্টি রয়েছে, ষাট মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। একজাক্টলি কত রয়েছে সেটাও কিন্তু আমাদের পক্ষে মেলানো অসম্ভব, কিন্তু ষাট মিলিমিটার কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপাতত। আর এদিকে ত্রিপুরার দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে। এরপর আমরা যখন দেখতে দেখতে তেরো তারিখে পুরোপুরিভাবে প্রবেশ করলাম, গভীর রাতে আরামবাগ, কোতুলপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, পূর্বভাগ চন্দ্রকোনার, জয়নগর, গোসাবা, হলদিয়া, তারপর হচ্ছে নামখানা, হলদিবাড়ি, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে রয়েছে খাতড়া এবং ওড়াতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি, সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়াতে এবং পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, চাকুলিয়া এখানেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি রয়েছে। এদিকে ময়মনসিংহে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে, বরিশাল, কলাপাড়া, চিটাগং, ময়মনসিংহ এদিকগুলোতে এবং মেঘালয় দিকটাতে এবং গুয়াহাটি অসমের দিকটাতে। আর এদিকে ভারতের মধ্যভাগে দেখতে পাচ্ছেন উত্তর মধ্যভাগে ভয়াবহ বৃষ্টির কন্ডিশন তৈরি হয়ে গেছে। একই ঘূর্ণাবর্ত দক্ষিণবঙ্গের দিয়ে পশ্চিমবঙ্গ দিয়ে সরাসরি ভারতের যখন উত্তর মধ্যভাগে যাচ্ছে, সেখানে গিয়ে ব্যাপক পরিমাণে শক্তি বাড়িয়ে নিচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে এই ঘূর্ণাবর্তটা তেমন কোনো বৃষ্টি দিল না। এরপর আমরা সরাসরি চলে যাব তেরো তারিখে পুরোপুরিভাবে প্রবেশ করে প্রবেশ করলে গভীর রাত্রে বারো তারিখ থেকে তেরো তারিখের প্রবেশের সময় ভয়াবহ বৃষ্টি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় হবে, যেমন খুলনা, টুঙ্গিপাড়া, অভয়নগর, যশোর, সাতক্ষীরা, ফরিদপুর, পাবনা, মাদারীপুর, লালমোহন, চিটাগং, মহেশখালী এদিকগুলোতে একই সঙ্গে কালাই, রাজশাহীর দিকে এবং দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু এই বৃষ্টিটা আসবে। হলদিয়া, জয়নগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, ভাদুরিয়া, স্বরূপনগর, বনগাঁ এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাংলাদেশে তো ভয়াবহ বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি, পুরো লাল হয়ে গেছে। আস্তে আস্তে করে যেটা যখন দক্ষিণবঙ্গে আসছে, দক্ষিণবঙ্গে কিন্তু এই যে অতিরিক্ত ভয়াবহ বৃষ্টি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, কোতুলপুর, বিষ্ণুপুর, জয়পুর, তালডাঙ্গা, বেয়ালেত্তর এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাটে, কাটোয়ার দিকটাতে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে পূর্ব মেদিনীপুর, বালিচক, খড়গপুরের দিকটাতে, তমলুক দিকটাতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং চাকদা, বনগাঁ, শান্তিপুর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ এদিকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। আর বাদবাকি আমরা দুর্গাপুর এদিকটাতে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি, গুসকরা, সিউড়িতে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি, পূর্ব বর্ধমানে হালকা হালকা বৃষ্টি, আরামবাগ, কোতুলপুরে হালকা হালকা বৃষ্টি। কিন্তু কলকাতা, খড়দা, নিউটাউন, পানিহাটি, চন্দননগর এখানে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সেই সময় কিন্তু বাংলাদেশের চিটাগং, মহেশখালী, কলাপাড়া, বরিশাল ভয়াবহ বৃষ্টিতে বিধ্বস্ত হবে। একই সঙ্গে রংপুর, এখানে বালুরঘাট হয়ে মহাদেবপুর, চারাজিবপুর, গোরঘাট এদিকগুলোও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আস্তে আস্তে করে এটা দক্ষিণবঙ্গের দিকে এগোচ্ছে। কিন্তু তেরো তারিখ সকাল নটা বা তার আশেপাশে সকাল থেকে দুপুরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজমহল, মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি হয়ে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, খাকরোলে, বালুরঘাট এদিকগুলোতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নলহাটি অর্থাৎ উত্তরবঙ্গ, দেখতে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি নলহাটি, জয় জঙ্গিপুর, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বেল বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, কলকাতা, উলুবেড়িয়া, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া অর্থাৎ দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া বিভিন্ন জেলায় জেলায় কিন্তু তেরো তারিখে ভালো বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে সে সময় ঘূর্ণাবর্ত থাকবে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে, যেমন চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এই জায়গার বৃষ্টি তো আপনাদেরকে মাপিয়ে দিচ্ছে যে কতটা ভয়ঙ্কর বৃষ্টি জায়গা হতে পারে। তারপরে তেরো তারিখের পরে যখন আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখে এই বৃষ্টিটা হয়ে আস্তে আস্তে করে নিম্নচাপ সরতে থাকবে পশ্চিম ভাগে। যখন আমরা তেরো তারিখ থেকে চোদ্দো তারিখের মিডিল অংশে যাচ্ছে, তো রাত্রেবেলার দিকটাতে সে সময় কিন্তু আরামবাগ, কোতুলপুর, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বর্ধমান ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, তেঁতুলবাড়িয়া, তমলুক, কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, পিংলা, বালিচক, পাঁশকুড়া, খানাকুল, ঘাটাল, আরামবাগ, কোতুলপুর, জয়পুর, খণ্ডঘোষ, বর্ধমান, গলসি, সোনামুখী, গুসকরা, ইলামবাজার, বোলপুর, দুর্গাপুর দেখতে পাচ্ছেন দিকে দিকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। মুর্শিদাবাদের দিকে হালকা হালকা বৃষ্টি চলতে পারে এবং বীরভূমের দিকেও এবং বেলডাঙ্গা, বহরমপুরের দিকটাতেও। কিন্তু দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে, রয়েছে কলকাতার দিকটাতেও। এদিকে সাতক্ষীরা, বরিশাল, ফরিদগঞ্জ এদিকটাতেও ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। তেরো তারিখে গিয়ে চোদ্দো তারিখে চোদ্দো তারিখে কিন্তু সকালবেলা দিকটাতে ভালো পরিমাণে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ দুপুরের থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেড়ে গেছে গিয়ে। তারপরে চোদ্দো তারিখের পর পনেরো তারিখে আস্তে আস্তে করে কিন্তু এই বৃষ্টি কমতে থাকবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে পনেরো তারিখের দিকটাতে। আর তারপর আমরা যখন পনেরো তারিখ দিয়ে ষোলো তারিখের দিকে যাচ্ছি, ঘূর্ণাবর্ত সরাসরি চলে যাবে বিহার এবং উত্তরপ্রদেশের দিকটাতে, যার কারণে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বৃষ্টি কমতে থাকবে, সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশে হোক। আস্তে আস্তে বৃষ্টি কমতে কমতে একটি নিম্নচাপ অলরেডি ভারতের উত্তর পূর্ব ভাগে দিল প্রভাব, উত্তর মধ্যভাগে, আর আবার দ্বিতীয় নিম্নচাপ কিন্তু দ্বিতীয় প্রভাব আমরা দেখতে পাচ্ছি দিচ্ছে। তো এই হচ্ছে পরবর্তী কয়েকদিনের পাঁচ দিনের আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। তারপরে এটাও আস্তে আস্তে করে দেখে নেবো আমরা পরবর্তীকালে কোনো সিস্টেম চালু হবে কিনা। দেখুন আবারও কিন্তু দক্ষিণ চীন সাগরের সিস্টেম চালু হতে পারে, বঙ্গোপসাগরে হওয়ার চান্স রয়েছে। তো দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা কি চেঞ্জেস হয়। যদি কোনো চেঞ্জেস হয় অবশ্যই সাবস্ক্রাইব করা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো। ধন্যবাদ।